আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai। তো আজকে আপনাদের দেখাবো আপনাদের আপডেট। আজকে দোলা সিল্কের উপরে একটা লেটেস্ট একটা একবারে আপনাদেরকে একটা কম দামে দিয়ে দিব দোলা খাদ্যিগুলা, দোলা খাদ্য দিয়ে দিব আপনাদেরকে একবারে বিগ অফারে। আজকে সেগুলা একবারে ইউনিক, আধুনিক, একবারে লেটেস্ট পিওর অরিজিনাল দোলা খাদ্য, একেবারে দোলার নতুন ভার্সন, একেবারে সেরা সেরা দোলা শাড়িগুলা, এই আপডেট, একেবারে আপডেট পিওর দোলা দোলা খাদ্যগুলা। দোলা খাদ্যের আজকে আপনাদেরকে ইউনিক ইউনিক কালেকশন দেখাই দিব সিমিয়া শাড়িতে। তো আপনারা চলে আসবেন জটপট সিমিয়া শাড়িতে, ঢাকা গাউসিয়া নূর ম্যানশন মার্কেট নিচতলায় চার বাই বাই সিমিয়া শাড়ি। আজকে একবার ইউনিক, একেবারে ইউনিক দোলার একেবারে আপডেট। আপনার লুসু হালকা একটু, এই যে দেখেন দোলার সেরা। আর প্রাইসটা পড়বে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন দোলার একেবারে লেটেস্ট কালেকশন। দেখেন এটা অলিভ কালারটা কিন্তু নাইস, একবারে অনেক ডিজাইন, সুন্দর ডিজাইনের ভিতরে দোলা খাদ্যের নতুন ভার্সন, একেবারে আপডেট, মাত্র পনেরোশো টাকা। তোলা সম্ভব সিমিয়া শাড়িতে, আপনারা ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। আঁচলে টার্সেল আছে, রিং টার্সেল দেওয়া আঁচলে, প্রত্যেকটা আঁচল ইউনিক, আধুনিক, একবার আপডেট, পিওর দোলার একবার নতুন ভার্সন। দেখেন যারা যারা নিতে চান চলে আসবেন সিমিয়া শাড়িতে। আর Kamal Bhai চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। একেবারে ইউনিক দোলার ইউনিক ভার্সন, একেবারে আপডেট কালেকশন, দোলার আপডেট কালেকশন, আপডেট ভার্সন, সেরা কালেকশন, নিউ কালেকশন, একেবারে দোলার নিউ ভার্সন।
কষ্ট দেখা,
দেখেন
কষ্ট দেখা মামা, কষ্ট।
পিওর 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 দোলা কাতান, দোলা পিওর দোলা শাড়ি। দেখেন একবারে সেরা সেরা দোলা শাড়িগুলো দিব আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়, অনলি পনেরোশো টাকায়। দেখেন লেটেস্ট দোলা শাড়িগুলা, দেখেন প্রত্যেক কোনো খোলা সমস্যা নেই, পাস করে দেখেন একবারে আপডেট, শেষ সময় তো। এই দেখেন সারাদিন সবাই অনেক পরিশ্রম করছি, তারপরে শাড়ি নতুন এসে পড়ছে, এটা সাথে সাথে ভিডিও দিয়েছি।
খুলতে যাচ্ছে না, না দেখায় পারে না।
দেখেন একবার আপডেট। যারা শাড়ি লাভার, যারা যারা শাড়ি পরেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং Kamal Bhai পেজটাও ফলো দিয়ে রাখবেন। যে শাড়ির ভুবন, এখানে সিমিয়া শাড়ি মানে শাড়ির রাজা, শাড়ির ভুবন, একেবারে নিউ কালেকশন, ওয়াও, সেই লেভেলের কালেকশন, প্রত্যেকটা খাদ্যই সেই লেভেলের কালেকশন, পিওর একেবারে সেরা কালেকশন, দেখার মতো শাড়ি, দেখার মতন, প্রত্যেকটা শাড়ি দেখার মতন। দেখেন এই কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক ফাইন, আপডেট, একবার লেটেস্ট কালেকশন। এই এদের প্রাইসটা অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। যে যে নেবেন তাড়াতাড়ি চলে আসেন সিমিয়া শাড়িতে, পিওর একেবারে আকুল মাথো। এই দেখেন এমনি দেখা দিই, দেখেন কত সুন্দর, কত নাইস কালেকশন, মাত্র পনেরোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সরাসরি সিমিয়া শাড়ি চলে আসবেন। আসসালামু আলাইকুম।